আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। ভাগ্যে না থাকলেও কেন সে তোমার জীবনে আসলো? তুমি কি কখনো ভেবে দেখেছো কেন কিছু মানুষ আসে অথচ কিছু সময় থেকে চলে যায়? আমরা অনেক সময় আল্লাহর পরিকল্পনা বুঝতে পারি না। যাকে পাই তখন আমাদের মনে হয় এটাই আমার জীবন, কিন্তু আল্লাহ জানেন সে হয়তো তোমার জন্য নয়। তবুও আল্লাহ তাকে তোমার জীবনে আনেন, কারণ তার কাছে একটা শিক্ষা, একটা বার্তা লুকিয়ে থাকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি ভাগ্যে না থাকলেও আল্লাহ কেন তাকে আমাদের জীবনে আনে, এর পিছনে কি বার্তা লুকিয়ে থাকে। চলুন এই ভিডিও থেকে জেনে নেই যে ভাগ্যে না থাকা সত্ত্বেও কেন কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসে, আর এর পিছনে যে রহস্যগুলো লুকিয়ে আছে এই ভিডিও থেকে তা বিস্তারিতভাবে জানার জন্য অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর এই ভিডিও থেকে আপনি এমন কিছু প্রশ্নের উত্তর জানতে পারবেন যে উত্তরগুলো কোনো বই বা ডিকশনারিতে অথবা কোনো মানুষ আপনাকে বলে দেয়নি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। কেউ তোমার জীবনে আসে তোমাকে শক্ত হতে শেখাতে, আবার কেউ আসে তোমার দোয়া কবুল হওয়ার আগে তোমাকে পরীক্ষা দিতে। কেউ আসে যাতে তুমি আল্লাহর দিকে ফিরে আসো, আবার কেউ আসে তোমার দোয়া কবুল হওয়ার আগে তোমাকে পরীক্ষা দিতে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা যা অপছন্দ করো সেটাতেই তোমাদের জন্য কল্যাণ থাকতে পারে, আর যা তোমরা ভালোবাসো তাতে থাকতে পারে তোমাদের জন্য অকল্যাণ। সূরা আল বাকারা আয়াত 216। এই আয়াত আমাদের শেখায় প্রতিটি আগমন, প্রতিটি বিচ্ছেদ আল্লাহর লিখিত নিয়তি। তাই জীবনের কঠিন পরিস্থিতিতে হতাশ হবেন না, হাল ছাড়বেন না। সবসময় মনে রাখবেন যা কিছু হচ্ছে এবং আল্লাহ তাআলা যা কিছু করছেন সবকিছুর পেছনে তিনি আমাদের জন্য কোনো না কোনো মঙ্গল রেখেছেন। তাই সবসময় আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও ভরসা রাখতে শিখুন। দেখবেন জীবন সুন্দর হবে এবং আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। নাম্বার 2, কখনো কেউ তোমার জীবনে আসে শুধু তোমার নিয়তিকে বদলানোর জন্য নয়, বরং তোমার নিজেকে বদলানোর জন্য আসে, যেন তুমি বুঝতে পারো ভালোবাসার থেকে বড় ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা। যদি কেউ চলে যায় সেটি ছিল আল্লাহর লেখা, যেন তুমি তার দিকে ফিরে আসতে পারো। এটি হলো আল্লাহর পরিকল্পনা। কিছু মানুষ আছে তোমাকে আল্লাহর দিকে ফেরানোর জন্য, তোমার নিজের ভুল বোঝানোর জন্য। হয়তো তুমি যে পথে ছিলে সেটি ছিল তোমার জন্য কষ্টদায়ক ও অকল্যাণকর। তাই আল্লাহ চাচ্ছেন কারো মাধ্যম হয়ে তুমি আল্লাহর কাছে ফিরে আসো। আর এই জন্যই কিছু কিছু মানুষকে আল্লাহ পাঠান কিছু সময়ের জন্য তোমার জীবনে, যাতে তুমি দুঃখ, কষ্ট আর হতাশাকে ভুলে যেতে পারো, যাতে তুমি ধৈর্য শিখতে পারো এবং আল্লাহর দিকে ফিরে আসতে পারো। তাই যার জন্য তুমি কেঁদেছিলে তাকে ভুলে যাওয়া নয়, বরং আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, হে আল্লাহ, তুমি যাকে নিও ভালো কিছুর জন্য নিও, আর যাকে দাও কল্যাণের জন্য দাও, কারণ আল্লাহর লেখা কখনো ভুল হয় না। তুমি হারাওনি, আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিয়েছেন। যদি আজকের এই ভিডিওটি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লেখো আলহামদুলিল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সকলের সাথে অনেক বেশি শেয়ার করো, যাতে সকলে জানতে পারে আর অনেক জ্ঞান অর্জন করতে পারে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।